দীর্ঘ বছর ধরে শিব মন্দিরে দলিতদের পুজো দেওয়ার অধিকার থেকে বঞ্চিত থাকার অভিযোগের পর অবশেষে কাটোয়া মহকুমা প্রশাসনের উদ্যোগে চারশো বছরের পুরনো বাবা গিধেশ্বর শিব মন্দিরে পুজো দেওয়ার সমস্যার সমাধান হল বুধবার কাটোয়া মহকুমা প্রশাসনের উপস্থিতিতে গীতগ্রামের দলিতরা মন্দিরে পুজো দেওয়ার অধিকার ফিরে পেলেন এবং পুরোহিত তাদের হাত থেকে পুজোও নিলেন গ্রামবাসীদের খাওয়ানো হয় মন্দিরের ভোগও গীতগ্রামের শিব মন্দিরের প্রায় চারশো বছরের পুরনো এবং এটি বাবা গিধেশ্বর নামে পরিচিত শিবরাত্রি গাজন উৎসব সহ বিভিন্ন সময় মন্দিরে মেলা বসে এবং সারা বছর গ্রামবাসীরা পুজো দেন কিন্তু কিছুদিন আগে পুজো দেওয়ার অধিকার নিয়ে দুটি পক্ষের মধ্যে জট তৈরি হয় এই সমস্যাটি জমিদারের আমল থেকে চলে আসছিল এবং বিগত কিছু বছর ধরে গ্রামবাসীরা অভিযোগ করছিলেন যে তাদের পুজো দেওয়ার অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে এই অভিযোগের ফলে উত্তেজনা সৃষ্টি হয় এবং প্রশাসনের কাছে লিখিত অভিযোগও জমা পড়ে এরপর কাটোয়া মহকুমা প্রশাসন গ্রামে শান্তি প্রতিষ্ঠা করতে উদ্যোগী হয় এবং একাধিক বৈঠক অনুষ্ঠিতও হয় শেষমেশ গত মঙ্গলবার কাটোয়া মহকুমা শাসক অহিংসা জৈন কাটোয়া এক নম্বর বিডিও ইন্দ্রজিৎ মারিক এবং কাটোয়া ও কাশীনাথ মিষ্টি সহ একটি বিশাল পুলিশ বাহিনী গীতগ্রামে উপস্থিত হন এবং প্রাথমিকভাবে পুজো দেওয়ার অধিকার নিয়ে সমস্যার সমাধান হয় বুধবার সকালে প্রশাসনের নির্ধারিত সময়ের মধ্যে পাঁচটি মহিলা পুজো দেন যা প্রায় চারশো বছরের পুরনো ঐতিহ্য আমি আজকে আমরা ঠাকুরতলায় শিব মন্দিরে পুজো দিতে এসেছিলাম খুব পুজো আমাদের মনে খুশি হলো সবাই পুজো নিয়েছে সবারই আমাদের পাঁচজনই পুজো নিয়েছে সবাই শিব মন্দিরে পুজো জল ঢালাও হয়েছে কিন্তু আমাদের মনে খুব খুশি হয়েছে গ্রামের ন আমাদের হাতে হাত মিলেছে প্রশাসনও আমাদের হাতে হাত মিলিয়েছে আমাদের খুবই ভালো লাগে খুশি কেন হলেন খুশি হলো দীর্ঘদিন উঠতে পাই নাই উঠতে দেয় নাই শ্রী মন্দিরে এবেলা প্রথম পুজো দিলাম আজকে খুবই ভালো লাগে বলছি আপনি এই এই গ্রামের যুবদু নামে যুবদু এই যে এতদিন পর পুজো দিতে পারছেন কেমন লাগছে আমরা এতদিন দিতে পারছেন না কি কেন দিতে পারতেন না তুমি কেন দিতে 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 লাগে আজকে আমরা যে দাসপাড়ার একশো তিরিশ ঘর বাসিন্দার যে একত্রিতভাবে হয়ে পুজো দিতে এসে এসেছি যে আমরা পাঁচজন পুজো দিচ্ছি বাকি সব রয়েছে আমরা এটি সন্তুষ্ট বা এর জন্য আমাদের প্রশাসনের প্রচুর সহযোগিতা প্রশাসনের না হলে আমরা আজ আসতে পারতাম না আমাদের এসডিও ম্যাডাম আমাদের বিডিও সাপ আমাদের প্রশাসন যে বড় বড় রয়েছে ওনারা সহযোগিতা না করলে আজকে আমরা এখানে আসতে পারতাম না ওনাদেরকে ধন্যবাদ আমরা আগামী দিনে শান্তি শৃঙ্খলা এই আজকে যে শান্তি শৃঙ্খলা হয়েছে আগামী দিনে যেন এই শান্তি শৃঙ্খলা বজায় থাকে ভাই ওরা পুজো দিতে পারি এটি আমি বলবো গ্রামবাসী আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে প্রত্যেকের একটা অনুমতি নিয়ে সবাই দুটো এমএলএ সাহেব ছিলেন মানে খুব শান্ত হবে একটা মীমাংসার মধ্যে আজকে আমরা শান্তিপূর্ণভাবে পুজো দিয়েছি আমি চাইছি যে আর এই গ্রামে দিন অশান্তি হবে না বা এটা আমি সবাইকে রিকোয়েস্ট করবো গ্রামবাসী করবো বা প্রত্যেককে বলবো যে আপনারা যেন এই শান্তি শৃঙ্খলা বাজায় রেখে এই পুজোটা যেন দীর্ঘস্থায়ী দিতে পারি এটাই আবার বলার আর কিচ্ছু বলেন আমার নাম সন্তোষ দাস ওইটা পুজো দিলেন কি মনে হচ্ছে খুব ভালো লাগছে আমাদের আমাদের আমরা খুব আনন্দ হয়েছি আমাদের পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে রয়েছে আমাদের খুব সাহায্য করতে করেছে আমরা খুব আনন্দ এইভাবে যাতে আমরা পুজো দিতে পারি সেইটা আমরা পড়াশোনার কাছে আরও চাই চাইছি আনন্দ কেন হচ্ছে আনন্দ আমরা দীর্ঘদিন পাইনি আজকে আজকেও আমাদের অধিকার পেয়েছি আমাদের আনন্দ হচ্ছে ওই জন্য এই শিব মন্দিরে আমাদের পুজো দেওয়া ওটা অধিকার পাইনি গো আজ আমরা এতদিন বাদে তিনশো বছর পর আমরা পেলাম তাই আমাদের খুব আনন্দ হচ্ছে খুব খুশি হয়েছি আমরা ষষ্ঠী দাস